এইখানে কেটে দাও, এইখানে এইখানে কেটে দাও। বড় বড় রাখো, বড় রাখো, বাঁধতে হয়। দেখি আর একটা বাকি।
নমস্কার। সকাল সকাল যা কাজকর্ম থাকে, উঠি তো সেই 5:30টার আগে, 5:30টাও অনেক সময় হয়ে যায় যখন বৃষ্টি বৃষ্টি পড়ে। আজকে বৃষ্টি ছিল না, কিন্তু তাও মেঘলা ছিল, ঝিমঝিম করে পড়ছিল, একদম ইলশে গুড়ি যাকে বলে, ইলিশ মাছ উঠছে হয়তো। তারপরে যা যা কাজকর্ম করার করে দিয়ে মুনকে নিয়ে পড়তে বসেছিলাম। তারপরে পড়া হয়ে যেতে এসে আবার বাকি কাজগুলো সেরে, ঠাকুর ঘরের কাজ সেরে, আর মা আর মুন ওদিকে ওই ফুলের মালা, কি সুন্দর আমাদের ফুলের মালা, ফুল আছে, ফুল গাছ, ওই যেগুলো বেগুনি কালার ওগুলো কিন্তু ফুল গাছ নয়, কিন্তু দারুণ ফোটে, দেখতে ভালো লাগে। ওগুলো নিয়ে এসে খেলা করছে দুজনে। আর আমি এদিকে এই যে একটু শশা তুলবো, শশা মাচাতে শশা ঝুলছে, হচ্ছে দু একটা করে হচ্ছে, বৃষ্টি পড়ছে হচ্ছে, ওইগুলো তুলবো। সবসময় মাই তোলে, হয়তো খেয়াল করেনি। এই যে শশা, চিচিঙ্গা মাচাতে চিচিঙ্গা ধরেছে, আগে তোলা হয়েছিল, মা গতকাল তুলে নিয়ে গেছিল, আজকের আমি একটা তুলে নিলাম, ওটাও তুলে নেব। এটা তো নষ্ট, এই যে পোকা, এর ভেতরে পোকা পোকা হয়ে গেছে। ওদিকে প্রচুর লাউ হয়েছে, একটা বড় তো ঝুলেছে, আর হ্যাঁ কচি কচি লাউ, আর পুরো গাঁটে গাঁটে প্রচুর হয়েছে।
এগুলো তো খেয়ে নিতে হবে, নাহলে কচি কচি লাউ সব এগুলো প্রচুর।
আমরা ওই ছোট ছোট লাউগুলোকে শনি বলি, এই শনি ধরে পড়েছে একদম ছোট্ট ছোট্ট, গাঁটে গাঁটে হয়েছে।
এই যে একটা, এই যে একটা।
ওই দিকটা প্রচুর আছে। এই মাচাতে তো করলাও আছে, করলাগুলো তুলে নেব গাছ থেকে।
করলা আছে, লাউ আছে, কুমড়ো আছে, চিচিঙ্গা আছে। এই যে এগুলো আর একটু বড় হতো, কিন্তু কচি খেলে ভালো।
কচি খাওয়া ভালো,
আর তারপরে কি হচ্ছে, পোকা ধরে যাচ্ছে গাছ।
পোকা ধরে যাচ্ছে।
ঘরে চাষ করা তো আর আমরা ওই কীটনাশক দেবো না, আমরা যা যতটা ন্যাচারালভাবে হয় ওইভাবেই আমরা করি প্রত্যেক বছর। কিন্তু তারপরে যদি পোকা লেগে যায় সেই ভয়ে তুলে নিলাম।
আমি ফুল দিয়ে সেজেছি, দিদিন সাজিয়ে দিয়েছে আমার।
কয়েকটা ডিম পেড়েছে, এই জন্য ডিমগুলো কুড়িয়ে নিই। সর সর সরে যা, সর, তোদের তো ঘাস দিলাম তো, যা সেদিকে যা, যা, সর সর, খা খা, খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে। ওরা ওই ঘাস খাওয়ার অভ্যাস আছে তো, বৃষ্টি হলেও ওরা কি চুপ থাকবে? একটু ডাকাডাকি করছিল না, হালকা ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, একটু বেঁধে দিয়েছি, চোর এলে তুলে নেবো। খেয়ে নে, খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে। কেটে দিই ঘাস, কেটে দিলেও যেন ওদের পোষায় না, ওরা নিজে চড়ে খাবে, সেটাই ভালো। আমাদের মুরগিকেও ঘাস দেওয়া হয়, এই যে কেটে বঁটিতে কেটে ছোট ছোট করে দিলে ওরা সুন্দর খেয়ে নেয়। সুখসারি আলাদা বসেছে নাকি? শাড়ি নিচে বসে আছে।
না না, সব পাশাপাশি আছে, আলাদা আবার কিছু, ঘরের মধ্যে সবাই আছে। এই তো সেও বসে আছে।
ও সবসময় কিন্তু পেখম মেলে রাখে।
হুম, ভালো এবারে।
এ সুখ ডাকছে শাড়িকে।
হুম, ডাকছে। হুম, পায়রার ডাকটা খুব সুন্দর।
হ্যাঁ শাড়ি যা, ডাকছে তোকে।
পাটা।
বর্ষার সময় মাঠে ফুটবল খেলছে সবাই, বাচ্চারা সব ফুটবল খেলছে। বর্ষা হলেই এরম হয় গ্রামের দিকে, বৃষ্টি পড়লেই বাচ্চারা বল নিয়ে বেরিয়ে পড়লো ফুটবল খেলতে, দারুণ মজা করে সব খেলে মোটামুটি। আর এখানে ছোটো ছোটো বাচ্চারা তো জল পেয়ে ফুটবল নিয়ে দারুণ মজা করছে। তো দারুণ মজা এরকম সবাই করে, এরকম মানে গ্রামের দিকে তো প্রচুর হয় এরকম। আর সবাই যখন ছোটো ছিল সবাই এরকম করেওছে এরকম মজা।
এই যে মুড়িও ভাজা হয়ে গেছে, মুড়িটাও নিয়ে নিয়েছি, গরম গরম মুড়ি। উঠবা?
হ্যাঁ ওটা।
ব্যায়ামের ক্লাস শুরু হয়েছিল, মানে শুরু হওয়ার কথা ছিল 9:30 থেকে, ছাড়তে ছাড়তে তো প্রায় 11:30 বাজিয়ে দিয়েছে স্যার। ঘর এসে সব কিছু রেডি করে এই রান্না বসিয়েছি। ভাত হয়েছে আর এটা খেসারি ডাল যা সেদ্ধ করে নিয়েছি, এবারে একটু ফোড়ন দিতে হবে। খেসারি ডাল অনেক দিন পরে খাওয়া হবে, একবারে পাতলা, এই ডালটা পাতলাই পাতলাই হয় একদম, খেতে খুবই সুস্বাদু হয়। আর তার সঙ্গে আছে পাঁচ মেশালি সবজি। ওই সবজিটা কেটে দিয়ে গেছিলাম, মা ধুয়ে পরিষ্কার করে সব উনুনের কাছে রেখে দিয়েছে। আমি এসে বসিয়েছি, গরুর খাবার টাবার হলো, তারপরে রান্নাবান্না শুরু মোটামুটি চলছে। 12টার তো বেশি হয়ে গেছে, তো খুব বেশি যাবে না টাইম। ডালটা ফোড়ন দিয়ে মুনকে স্নান করাবো, তারপরে সবজিটা তুলবো, তারপরে আর কি নিত্য নতুন গৃহস্থালির খাওয়া দাওয়া। ব্যায়ামের ক্লাস থেকে আস্তে আস্তে তো লেট হয়ে গেছে, রান্না বান্না করতেও একটু লেট হয়ে গেল। তারপরে মুন একটু বিস্কিট আর ওই মুসুম্বি খেয়েছিল, খাওয়ার পরে আমার রান্না হয়ে যেতে চান করিয়ে দিয়েছি, তাও খিদে পাচ্ছে না, ওই একটু খেয়েছে যেহেতু। আর এই যে স্নান করার পরে বসে বসে এইগুলো সুন্দর করে সাজিয়েছি।
হ্যাঁ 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 বলে যাচ্ছে, থাকবে না।
এই যে